আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আপনাদের আমার মুরগিগুলো দেখাতে। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা এর আগেও আমার মুরগিগুলো দেখছেন। তো মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আসলে এখন গরম সিজন চলতেছে, যার কারণে এখন মুরগি খুবই কম খাবার খায় এবং মুরগি খুব দ্রুত বড় হয়। তো এখানে আমার কিছু বড় মুরগি আছে এবং কিছু বাচ্চা মুরগি আছে। বড় মুরগিগুলো এখানে প্রায় 40-50টা আছে। কিন্তু এখন যেই গরম, এই গরমের কারণে আপনার মুরগি খুবই কম ডিম পারে। খুবই কম বলতে গেলে আমার প্রায় 40টা মুরগি আছে। এখান থেকে প্রায় কালকে 10টা ডিম পারছে, এর আগের দিন পারছে 11টা। একবারে ডিম পারে না বললেই চলে, কারণ বাংলাদেশের আবহাওয়াতে এত গরম না। আমাদের এই সৌদি আরবে এখন 47, 48 এবং কি এত বেশি উঠে থাকে। এই কারণে আসলে মুরগি তেমন ডিম দেয় না, কারণ খাবারই খায় না। খাবার খাইলে না ডিম তৈরি হইতো ভিতরে, তো খাবার না খাওয়ার কারণে তেমন ডিম হয় না। তো আমরা মূলত এই ফিড খাওয়াই, ফিড আর আপনার গম খাওয়াই একসাথে মিক্স করকে। তো আসলে গমটা খাওয়ানোর কারণ হলো গম আর ফিড খাওয়ালে মুরগি ডিম বেশি পারে। তো এখন যেহেতু গরম, এই কারণে মুরগি আসলে ডিম পারতেছে না। যে আবার শীতের সময় আপনার এই গম আর ফিড খাওয়ালে ও অনেক ভালো ডিম পারে, ও অনেক বেশি ডিম পারে এবং মুরগিও খুব তাড়াতাড়ি বড় হয়। আর গরমের সিজনে মুরগির মূলত তেমন রোগবালাই আসে না বললেই চলে। একটাই সমস্যা হয়, মুরগির হজম শক্তির একটু কম হয়। তার জন্য আপনারা রসুন খাওয়াতে পারেন 2-3 মাস পর পর। আর এই দেখেন আমার অন্যখানে আরেকটা কয়েকটা বাচ্চা আছে, তো এইগুলা ওইগুলোর থেকে একটু ছোট, এই কারণে এগুলো একটু আলাদা রাখা। যদি একসাথে রাখি তাহলে মেরে ফেলবে, এই কারণে একটু আলাদা রাখা। তো এইগুলো আমি ছেড়ে দিই। তো ছেড়ে দেওয়ার বললে ছেড়ে দিলে কী হয়, যে দেখেন আমি ছেড়ে দিতেছি, কিন্তু এখন সবগুলো সেওয়ায় যাইব, যা সেওয়ায় বসে থাকবো, রোদে তেমন বের হইব না বললেই চলে, কারণ যে পরিমাণ রোদ, এত রোদে বাইরে আসে না। তো এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলাই মুরগি এবং কিছু হাঁস আছে। তো এখন এই যে আমার এটা হলো আমার মাজরা, একটা কোনা থেকে আপনাদের দেখাচ্ছি, এই মুরগিগুলা এখানে আবার চলে আসছে। তো এখন অল্প একটু দৌড়াদৌড়ি করবে, তারপরে আবার যার যার ঘর সেওয়ায় বা ঘরের ভিতরে বসে থাকবে। আসলে এই গরমে আপনার খাবার দিলেও খাবার খায় না, এই কারণে আমি রুমের ভিতরে খাবার দিয়ে খাবার খাওয়ার পরে মুরগিগুলো ছেড়ে দিছি। এখন আসল কথা, আর মুরগি একটা সমস্যা থাকে, পেটে সমস্যা হয়, সবুজ পায়খানা করে। তো আপনারা সবুজ পায়খানার জন্য আলাদা একটা ওষুধ খাওয়াতে পারেন। এটা মূলত মুদাত, আপনারা ওইটা দোকানে গিয়ে বললেই, ডাক্তারের দোকানে বললে আপনাদের দিয়ে দেখিয়ে দিবে বা দিয়ে দিবে যে মুদাতের সমস্যা বা পেটের সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো, এগুলো হলো বেজিং হাঁস সবগুলা। আর এই যে আপনাদের দেখাবো এখানে আরেকখানে আমরা নতুন অল্প দু তিনটা ছোট মুরগি রাখছি। এই যে দেখেন মুরগিগুলা, আসলে আমরা ছোট মুরগিগুলো আলাদা করে রাখার কারণই হলো, কারণ মুরগিগুলো মেরে ফেলে যদি আলাদা।